কেন এত রং বদলায়? কখনো কালো মেঘ, কখনো ঝোড়ো বেগ, কখনো প্রেমের আবেগে সে নিজেকেই জড়ায়। এ জীবন কেন এত রং বদলায়? এ জীবন কেন এত রং বদলায়? যা দেখি মনে ধরে রাখি, যা দেখি না পথ চেয়ে থাকি। ও হো, যা দেখি মনে ধরে রাখি, যা দেখি না পথ চেয়ে থাকি। যতই সুখ চাই ততই ব্যথা পাই, জানি না জীবন গিয়ে কোথায় দাঁড়ায়। এ জীবন কেন এত রং বদলায়? এ জীবন কেন এত রং বদলায়? স্মৃতিরা কেন পিছু ডাকে, না পাওয়ারই ছবি না পাওয়ার।